আজকে ভাইয়া প্রথমে দেখতে পাচ্ছেন নজর কাড়া একটা Bedroom set.
ফোমের কাজটা দেখেন,
জি সলিড ভাইয়া। এক সাইডের কাজটা দেখেন, খুব বেড সাইড টেবিল, চার ডোয়ার একটা ওয়ার্ডরোব আছে, ভিতরেও কালার করা আছে।
বেড সাইড রাইট,
দশ বছরের কালার গ্যারান্টি, বিশ বছরের গুণের গ্যারান্টি।
ঘুরে পা থেকে মাথা পর্যন্ত কত চমৎকার একটি ভ্যানিটি, এটাতে একদম
জি এটা আপনি দেখেন ভাই কাস্টমাইজের। এরপর ভাই যে তিন পল্লার আর মিরর আলমিরা দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট, সিলভার কালারের ভিতরে কম্বিনেশন, হাইসা গুঁড়া ও মেহগনি কাঠ দিচ্ছে, পুরো কাপড় দিয়ে করা। ছয় জি ছয়, এটা রিং মডেলের ভিতরে করা আছে, গোলাপি কালার কাপড়, এখানে লাইটিং করা আছে।
ছয় চারের হবে ডাইনিং। জি এটা।
দেখেন বিস্কিট মডেলের ভিতরে সুকেস চাই অনেকে, একটা ওয়ার্ডরোব আছে, যে ওভেন রেক আছে, আলির কাজ করা আছে, সরে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি মাশাআল্লাহ ফার্নিচার গ্যালারির কারখানাতে, আর আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে।
ভাই আজকে ভিউয়ার্সদের কি কি দেখাবেন বলেন তো?
আজকে ভাইয়া প্রথমে দেখতে পাচ্ছেন নজর কাড়া একটা Bedroom set, ঠিক আছে?
একদম সম্পূর্ণ
আমরা সচরাচর প্রথম সিঙ্গেল দিয়ে শুরু করি, আজকে আমরা Bedroom set দিয়ে শুরু করলাম, যে সিঙ্গেল প্রাইসই বলবো।
রাইট। তবে বেডরুম সেটের আমরা সিঙ্গেল প্রাইসই বলবো। জি
জানেন এটা আমাদের বৈশিষ্ট্য, কারণ আমরা কোনো গোমর রাখি না, আমরা সিঙ্গেল প্রাইস বলবো, কারণ আপনাদের যতটুকু দরকার বেড, একটা সিঙ্গেল বেড চাইলে যাতে বেডটা নিতে পারেন, এই ভ্যানিটি চাইলে ভ্যানিটি নিতে পারেন, কারণ সবার সব সাধ্য কিন্তু কুলায় না, ঠিক আছে?
জি।
সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন,
আবার সবার সম্পূর্ণ Bedroom set রাখার জায়গাও বাসায় সবসময় থাকে না, দেখা গেলো তার অন্যান্য অনেক ফার্নিচার আছে।
সব সময় থাকে না। জি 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 ম্যাক্সিমাম ব্যবসায়ীরা এটা করে, আপনার বেডরুম সেটটা একসাথে প্রাইস বলে দিলে সিঙ্গেলের ক্ষেত্রে ওটা বাড়া দেয়।
এবং জি
তো আমাদের দেখা গেছে এরকম কিছু না, আমাদের আপনার সিঙ্গেল যে পাইকারি সর্বনিম্ন লাভটা করে আমরা আপনাদেরকে ফার্নিচারগুলো দিয়ে থাকি।
ইনশাল্লাহ প্রথমে আমরা এই সেটটি দেখাবো ভিউয়ার্স।
জি প্রথমে ভাইয়া এটা আসলে খুবই ভাইরাল খাট, আলহামদুলিল্লাহ আমার সর্বোচ্চ সেলের ভিতরে এই বেডটা একটা।
জি খাটটা দেখেন কত চমৎকার, এবং হেড সাইডে যেইভাবে কাজটা করছেন, ফোমের কাজটা দেখেন, আপনারা নিজেরাই করেন।
দেখেন কতটা গর্জিয়াস, দেখেন ফোমের কাজটা দেখেন ভাইয়া, জি কত টুকরো টুকরো করে। জি ভাই আমরা নিজস্ব, আমরা নিজেরা মিস্ত্রি, আমরা আসলে হুট করে ব্যবসা দেই নাই, আমরা একসময় নিজে কাজ করছি, কন্ট্যাক্ট করছি, তারপরে এখন আমরা বিজনেস করি।
জি জি
সেক্ষেত্রে আপনাদেরকে ভালো প্রোডাক্ট আমরা দিতে পারবো, কারণ আমাদের এখানে যে ওয়ার্কাররা আছে তাদের চিন্তা করতে হবে যে আমার মহাজন এটা উনি কাজ জানে, তাও ওই সেক্ষেত্রে ওইখানে কোনো দুই নম্বর কাজ ওরা করতে পারবে না, ঠিক আছে?
ইনশাল্লাহ। হুম জি জি অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে হেড সাইডটা ভিউয়ার্স দেখেন, পাশে পাশে মিররের কাজ করা, সলিডের উপর তো মিররটা।
জি এটা মিররের কাজ করা ভাইয়া, দেখেন মিররের ফিনিশিংগুলো কিন্তু জি সলিড ভাইয়া, এগুলো সলিডের উপরে না দিলে এগুলো টিকসই হবে না, ঠিক আছে?
রাইট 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 এই হচ্ছে হেড সাইড,
জি এটার বেড সাইডের সাইড, এটার সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, ঠিক আছে?
এটা লেগ সাইড।
জি লেগ সাইডের কাজটা দেখেন খুবই গর্জিয়াস, ওই দেখেন আলমারিটার সাথে ম্যাচিং করে, ঠিক আছে?
জি একদম
আপনি দেখলেই বুঝতে পারবেন যে না একটার সাথে এক একটা কি সুন্দর মিলায়া কাজটা করা হয়েছে।
একদম ম্যাচিং।
জি জি
ওকে, আপনার যেটা লাগবে সেটা নেবেন। ছয় ফিট বাই সাত ফিট এই খাটটার প্রাইসটা কত?
এই খাটটার প্রাইস ভাইয়া আমরা পূর্বের মূল্য আরও বেশি ছিল, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো সতেরো হাজার টাকা, সেমি বক্স।
সতেরো হাজার টাকায় সেমি বক্স এই খাটটি দেখেন।
সেমি বক্স। কেউ যদি ফুল বক্স চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কিছু টাকা অ্যাড করলে ফুল বক্স করে দেবো।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
এটা ওই যে খাটের সাথে যেটা থাকে আপনার bed side table, ঠিক আছে, দুই ডয়ারে বেড সাইড টেবিল আছে, উপরে lock system, ঠিক আছে।
জি, bed side table, okay, price
জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, তারপর এখানে চার ডয়ারের একটা ওয়ার্ডরোব আছে, দেখেন ভিতরের কালারগুলো দেখা দেন, কারণ ভিতরে যদি আমি একেবারে কালার না করে এটা তো ফাঙ্গাস পড়ে যাবে, ঠিক আছে।
জি, একদম ফ্রেশ লুক। রাইট রাইট, ভিতরে কালার করা আছে।
ভিতরেও কালার করা আছে।
এই হচ্ছে চার ডয়ার,
জি জি, হোয়াইট কালার কালার ফিনিশিং দেওয়া আছে। এটার প্রাইস জি অবশ্যই, আমরা সবাই সবসময় এটা বলে থাকি ফ্যাক্টরি মানে কাস্টমাইজ।
যে কোনো ধরনের কাস্টমাইজ তো করা যাবে কালার। জি
আর কিছু আপনার দেখা গেছে শোরুম থেকে কিনলে তারা আপনাকে সার্ভিস মুখে দিবে কিন্তু করে দিতে পারবে না।
জি
একটা ফ্যাক্টরি সম্ভব যে আপনাকে সার্ভিসটা দেওয়ার, একটা প্রোডাক্টের সমস্যা হলে ফ্যাক্টরি দিতে পারবে, শোরুমওয়ালারা কিন্তু দিতে পারবে না, কারণ তারা কিনে বিক্রি করে, তারা সার্ভিস দেওয়ার ক্ষমতাটা তাদের নেই, ঠিক আছে।
জি, রাইট, জি, রাইট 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 রাইট, অসংখ্য ধন্যবাদ।
জি
তো এই যে দেখেন একটা ওয়ারড্রোব, এটার প্রাইসটা
জি, এটার প্রাইসটা মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
জি, এটা যদি কেউ বড় সাইজ লাগে, পাল্লা সহ লাগে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করা যাবে।
তারপর এটা ভাইয়া আসলে এগুলো সব অর্ডারকৃত ফার্নিচার, ঠিক আছে।
জি
অনেকেই আগেই বলে রাখি, কারণ অনেকে আপনার ভিডিও দেখে আসে এই ফার্নিচারটা নিতে, কিন্তু আমরা তো কাস্টমাইজ করে কাজ করি। দেখা যাচ্ছে আপনি এই বেডটা আপনি অন্য কালার নেবেন, ফোমের কালারটা চেঞ্জ করে নেবেন, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে আপনার অর্ডার দিয়ে এটা করে দেবো, ঠিক আছে।
জি,
এই সেটটা কিন্তু আপনি পাবেন না, কারণ এটা অর্ডার ছিল, এটা ডেলিভারি ডেলিভারি হয়ে যাবে।
না, এটা অলরেডি ডেলিভার হয়ে যাবে কালকে সকালে।
যে আপনাদেরকে এগুলো দেখায় একটা ধারণা দেওয়া যে আমাদের ফার্নিচারের কোয়ালিটি কেমন, আমরা কোন ধরনের কাজ করতে পারি,
চাইলে সেমটাও নিতে পারেন, কাস্টমাইজও করে নিতে পারেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন। জি জি জি, মালয়েশিয়া দশ বছরের কালার গ্যারান্টি, বিশ বছরের গুণের গ্যারান্টি।
ওকে, এগুলো তো এমডিএফ এর না? গ্যারান্টি ওয়ারেন্টি
মূলত এগুলো গুণে কোনো সমস্যাই হয় না, ঠিক আছে, তাও আমরা একটা গ্যারান্টি প্রোভাইড করে থাকি।
গুণের গ্যারান্টি। জি, অসংখ্য ধন্যবাদ। আর এটা
জি, এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে তিন হাজার টাকা পড়বে, ঠিক আছে।
তিন হাজার টাকা, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
সলিড মিররের উপরে করা আছে। জি, এটা আপনি এইভাবে রেখে দিলে এটা কেউ নাড়াইতে পারবে না, ঠিক আছে।
জি, চমৎকার।
জি, এরপর ভাইয়া দেখেন কত সুন্দর একটা ভ্যানিটি, দেখেন এটার আকর্ষণ হচ্ছে ভাইয়া এই লাইটটা, ঠিক আছে।
এরপরে ওয়াও, দেখেন ভিউয়ার্স ভ্যানিটিটা দেখেন কত চমৎকার একটি ভ্যানিটি।
জি
এই যে,
দেখেন এই যে এখানে আপনার চারটে ডয়ার করা আছে।
জি, চারটা ডয়ার করা আছে।
জি জি, চারটা ডয়ার করা আছে। উপরে খোপটা দেখেন, দেখেন ভাই কাস্টমাইজের যে কাস্টমাইজের প্রমাণটা দেখাই, এই যে দেখেন এখানে যে সিটের কাপড়টা, ঠিক আছে, কাস্টমারের রুচি অনুযায়ী এগুলো বলছে খোপগুলো ওই কালার করে দিতে, ঠিক আছে, আমরা সেভাবে করে দিছি।
ওহ, এটা তো একদম নতুন। জি, আপনারা সেভাবে করে একদম।
সম্পূর্ণ কাস্টমারের কাস্টমারের রুচি অনুযায়ী আমরা কাজ করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ড্রয়ারগুলো অনেক বড় সাইজ, অনেক কিছু রাখা যাবে।
অনেক জি অনেক কিছু রাখা যাবে। ভিতরের কালারগুলো একটু দেখা দেন, এখানে লক সিস্টেম থাকবে, উপরটা লক করে রাখতে পারবেন।
জি,
এই দেখেন দে কালার কালার ফিনিশিং করা আছে।
এই যে ড্রয়ারটা খুললে দেখেন ভিতরে কিন্তু কালার ফিনিশিং করা আছে। ওকে, আর এই যে মিররটা দেখেন কত দারুণ।
জি জি, মিররটা দেখেন কোনো জায়গায় কোনো আপনার ফাঁকা নেই, সম্পূর্ণ মনে হচ্ছে গ্লাসের ভিতর থেকে লাইটটা করা, ঠিক আছে।
জি, রাইট,
লাইটের কালারটা আপনি দেখেন কত সুন্দর।
চমৎকার।
এখানে দেখা গেছে এই লাইটটা আপনার চোখে লাগবে না, ঠিক আছে। আপনি এখানে বসে যদি ঘন্টার পর ঘন্টাও থাকেন, কারণ এটা সব জায়গায় একটা স্মুথ একটা আলো দিচ্ছে।
জি জি,
যে স্পট লাইটগুলো যে আপনার কিছু জায়গায় ফোকাস করে, কিন্তু এই লাইটটা আপনার সম্পূর্ণ জায়গায় এক লেভেল আলো, সেক্ষেত্রে আপনার চোখে কিন্তু কোনো আপনার রিফ্লেক্ট করবে না, ঠিক আছে।
এক লেভেল আছে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
জি, এটা সাইজটা বলে দেয়, এটা সাইজ হচ্ছে আপনার চার ফিট বাই ছয় ফিট, ঠিক আছে, ছয় ফিট।
শিওর, চার ফিট বাই ছয় ফিট টুল সহ
জি, এটা টুল সহ, টুল সহ এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, এরকম ভ্যানিটি আরো অনেক ক্যাটাগরি আছে, আমাদের ভিডিওগুলোতে দেখতে পারবেন বা আমাদের পেজেও দেখতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, পনেরো হাজার টাকা এরকম একটা। জি
তো ওখান থেকেও যদি কারোর চয়েস থাকে, এটা চয়েস নাও হতে পারে, তো ওখান থেকেও আপনারা চয়েস করে প্রাইস জেনে ওটা অর্ডার করতে পারবেন।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপর ভাই যে তিন পল্লার আর মিরর আলমিরা দেখেন, একবার বেডরুম সেটটা আর কি একটার সাথে একটা ম্যাচিং করে করা।
দেখেন ভিউয়ার্স, ম্যাচিং করা।
জি দেখেন
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আলমিরা এবং সিম্পলের মধ্যে কত চমৎকার লাগছে। এটা কিন্তু একদম সিম্পল, কোনো ফুল নাই, ফল নাই, বাট দারুণ একটা ফিল আছে।
চমৎকার লাগতেছে। জি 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 হ্যাঁ হ্যাঁ,
দেখেন মিরর করা, এখানে ফুল একটা মিরর পেয়ে যাচ্ছেন।
এটাও আপনার হোয়াইট কালারের ভিতরে করা। জি, এখানে আপনার ফুল বডি দেখতে পারবেন।
জি, একদম পা থেকে মাথা পর্যন্ত।
জি
ওকে, এটার ভেতরে একটু যদি দেখাই।
জি, ভিতরেও ভাইয়া ভিতরের কাজগুলো কাস্টমাইজ করে নিচ্ছে কাস্টমার, ঠিক আছে।
জি, এটা তো তিন পার্টে বিভক্ত, তাই না?
জি, এটা তিন পার্টে বিভক্ত, কারণ এত বড় বডিটা আপনার এক অ্যাডজাস্ট করলে উঠাইতে পারবে না।
উঠানো যাবে না, রাইট,
এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, ঠিক আছে।
আলাদা আলাদা। ওকে, তো এটার সাইজটা প্রাইসটা?
জি, এটার সাইজটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ।
এটাও আপনাদের মতো কাস্টমাইজ করে এখানে ফোম দিয়ে করা আছে। বললাম তো ভাই, এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো আসলে সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা আমাদের প্রোডাক্টগুলো আমাদের পেজে দেখতে পারবেন বা আমাদের আরও ভিডিও আছে আপনাদের চ্যানেলে, ওখানেও দেখতে পারবেন, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আপনার কাস্টমাইজ অনুযায়ী আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, আমরা সিঙ্গেল ফার্নিচার দেখাবো, তার আগে সর্বশেষ আরেকটু বলি ভাই, এই সম্পূর্ণ bedroom package নিলে এখন ডেলিভারি চার্জ সারা দেশে ফ্রি থাকে, ম্যাট্রেস ফ্রি থাকে, চাদর বালিশ ফ্রি, আপনি এগুলা দিবেন না?
জি না, এটাই এটাই আমি বললাম আপনার, জি জি জি, এটাই আমি হিসাবে আসি, কারণ এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ সেটটা দেখেন, আমার এটা যদি কনভার্ট করেন, ঠিক আছে, সবগুলো যদি আপনি যোগ করে দেখেন আপনার মেবি
জি ওকে, আমি একটু যোগ করি। তাহলে ভাই আমরা আরেকবার লাস্ট একটু দেখাই দিই যে কোনটা কত দাম বেডরুম সেটের, আপনি একটু ক্যালকুলেশন করেন।
জি
আলমারিটা পড়তেছে কত?
পঁচিশ হাজার টাকা,
পঁচিশ, যোগ হচ্ছে পনেরো হচ্ছে ভ্যানিটি টুল সহ, ছয় ফিট বাই সাত ফিট খাটটি প্রাইসটা পড়ছে সতেরো হাজার।
পনেরো টুল সহ মাত্র সতেরো হাজার টাকা।
এই যে একটা সিঙ্গেল মিরর, ফুল মিরর, পা থেকে মাথা পর্যন্ত অফিসে যাওয়ার আগে সুন্দর মতো নিজেকে দেখে নিতে পারবে, কেউ দেয় না।
এটা আসলে কোনো বেডরুম সেটের সাথে কেউ দেয় না, তাও ধরলাম আমি এটা হিসেবে ধরছি, এটা তিন হাজার,
হ্যাঁ, প্রাইস তিন হাজার। এই ওয়ার্ড্রপটা আট হাজার, সাইড বক্সটা পঁচিশশো।
এটা ধরছি আপনার আট হাজার, পঁচিশশো,
দেখি ভাই আপনার ক্যালকুলেটর কি বলে,
এটা এখানে আসছে আপনার সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো টাকা।
জি
দেখেন ভিউয়ার্স, এখন আপনি ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ চাদর ফ্রি দিয়ে এক লাখ বিশ হাজার টাকা দিলে কি হবে?
জি, এখানে এখানে ধরেন আমি যে এক লাখ বিশ বইলা বিশ হাজার আমি ধরেন ডিসকাউন্ট দিলাম, ঠিক আছে, তাহলে মনে করেন আপনার তিরিশ হাজার টাকা।
জি, তারপরেও আরও তিরিশ হাজার টাকা বেশি।
তো ওর ভিতরে ম্যাট্রেস, চাদর সব কিছু মনে করেন দিয়ে কিন্তু আমার ওভার থাকে, কারণ আমি এখানে দশ হাজার বা পনেরো হাজার ভাড়াটা ধরলাম, কারণ কারো লোকেশন হতে পারে আপনার আমাদের অনেক কাছে, তো সেক্ষেত্রে ওনার কাছ থেকেও আমি দশ হাজার নিচ্ছে, বা কারো অনেক দূরে ওনার কাছ থেকে এবার জি চিটাগাং, নোয়াখালী, ওই সব ক্ষেত্রে আমরা একই নিচ্ছি, কিন্তু এটা কিন্তু ঠিক না, কারণ যার যেখানে এটা একটা এভারেজ আছে, আপনার কাছে হলে আপনাকে যা দিতে হচ্ছে, আপনার ফার্নিচার বাদে ওনারা আপনার এটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, ঠিক আছে?
জি রাইট, হুম জি, চিরাঙের চিটাগাংয়ের কাছ থেকেও। জি রাইট, জি
তো এই জিনিসটা যারা বুঝেন তারা বুঝে কিনবেন, ঠিক আছে?
জি অসংখ্য ধন্যবাদ।
জি
তো ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম প্যাকেজটি সিঙ্গেল সিঙ্গেল আমরা দাম বলে দিছি, ওনারা কোনো অতিরিক্ত দাম নেই, একদমই মিনিমাম যেই প্রফিট করে ওনারা কিন্তু প্রোডাক্ট সেল করে।
জি মিনিমাম যে প্রফিটটা আমরা করি, তাও বেডরুম সেটের ক্ষেত্রে আমি বলবো যেহেতু আপনারা নিচ্ছেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব সম্মান এটা আমরা করার চেষ্টা করব, কিন্তু কোয়ালিটি ঠিক রেখে, ঠিক আছে?
জি অবশ্যই,
আমি যদি কোয়ালিটি এখানে যদি মনে করেন কমায়া দিয়ে আপনাকে ডিসকাউন্ট দেই, সেক্ষেত্রে এটা কিন্তু, কারণ ফার্নিচার এটা আপনার লং টাইম ইউজ করার জিনিস, যে আপনি কিনে নিলেন কোনো কয়েকদিন পরে ফেলা দিবেন এরকম কিছু না, ঠিক আছে?
রাইট রাইট। আর আপনার ব্যবসাটাও তো একদিনের না যে আপনি একবার খারাপ দিলে পারে তারপরে তো আপনার বিজনেস করতে হবে।
জি আমার ব্যবসাও একদিনে না, যে আমি আমি প্রথমে বলছি ভাই আমরা আমরা নিজেরাও কারিগর, সেক্ষেত্রে আমাদের ওই হিসাব করে জিনিসটা বানাইতে হয়, মেক করতে হয়।
জি জি অসংখ্য ধন্যবাদ সুমন ভাই। আমরা এখন কিছু সিঙ্গেল ফার্নিচার দেখাই দেবো, চলেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
সুমন ভাই, বেডরুম সেট তো দেখাইলাম বা বেডরুম সেটের সিঙ্গেল দাম বলে দিলাম, যাই হোক, তো এখন আরও কিছু ফার্নিচার আছে বলছিলেন।
জি জি এখানে আরও কিছু সিঙ্গেল ফার্নিচার আছে, এগুলো দেখা দিব। কারো যদি চয়েস হয়, এর যা দেখাইছি এর পাশাপাশি যদি আপনাদের নিজস্ব পছন্দ থাকে বা আমাদের থেকেও আমাদের আরও কালেকশন আছে, আমাদের পেজেও দেখতে পারবেন মাশাআল্লাহ ফার্নিচার গ্যালারি, ঠিক আছে?
জি জি
তো ওখান থেকে আপনারা কালেকশন নিয়ে আমাদের থেকে কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো এখানে শুরুতে কোনটা দেখাচ্ছেন?
শুরুতে এই যে ভাই এই বেডটা দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট, সিলভার কালারের ভিতরে কম্বিনেশন, ব্লু কালারের কাপড় দেওয়া, কাঁচের স্টোন দিয়ে করা, ছয় ফিট বাই সাত ফিট।
জি ওকে, জি জি
এটার বিছানা হাইসা গুঁড়া ও মেহগনি কাঠ দিচ্ছি আমরা।
ওকে,
তো এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকায় ভিউয়ার্স এই বেডটি নিতে পারেন।
জি জি নিতে পারবেন।
এরপরে
তারপরে এই যে আপনার পুরো কাপড় দিয়ে করা, হ্যাঁ, ফোমের তৈরি বেড আপনার, যে Foam Khat, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার বিছানা হাইসা মেহগনি কাঠ পেয়ে যাবেন।
Foam Khat, জি জি
এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার, আট হাজার টাকায় Foam Khat, পরে দাম বাড়বে না তো?
আট হাজার টাকা, আট হাজার টাকা। জি জি না না না, পরে অবশ্যই আমাদের যদি ম্যাটেরিয়াল দামটা ওরকম বাড়ে সেক্ষেত্রে আমরা আপনার জি আট হাজার টাকা জি জি পেয়ে যাবেন।
ইন রিসেন্টের মধ্যে অর্ডার দিলে আট হাজার টাকায় ভিউয়ার্স Foam Khat পেয়ে যাবেন। এরপরে
এরপর ভাই এই যে এখানে ডাইনিংটা দেখা দেন, আরও কিছু কালেকশন আছে দেখাবো।
একটা ডাইনিং আছে, জি এটা ছয় চেয়ারের হবে ডাইনিং, বাট
জি ছয় জি ছয় চেয়ারে হবে, এটা আবার কাস্টমাইজ করে নিচ্ছে কাস্টমার নিজের মতো করে। এখানে উনি চেয়ারে, হ্যাঁ চেয়ারের মধ্যে টুল করে নিয়েছে, ঠিক আছে?
একটা টুল করে নিচে। জি অসংখ্য ধন্যবাদ কাস্টমার।
জি এটার গ্লাসের সাইজটা হচ্ছে আপনি তিন ফিট বাই পাঁচ ফিট।
আপনার পাঁচ ফিট
জি এটা রিং মডেলের ভিতরে করা আছে, অন্য ডিজাইন আপনারা যদি কাস্টমাইজ করতে চান করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা পায়াগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠ, জি মেহগনি, জি টেবিলের পায়াও মেহগনি কাঠ, এই টানাগুলো মেহগনি কাঠ, ঠিক আছে?
সম্পূর্ণ মেহগনি কাঠ, টেবিলের পায়াও, জি হাইসাগুলোও মেহগনি কাঠ আর কি।
মেহগনি কাঠ, ঠিক আছে?
তো এটা ছয় চেয়ার দিয়ে আমরা প্রাইসটা বলি, ছয়টা চেয়ার সহ গ্লাস সহ ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
জি এটা ছয়, এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার একটা টেবিল। এটার গ্যারান্টি ওয়ারেন্টি?
এটার গ্যারান্টি ওটা সেম, এটা আপনার দশ বছরের কালার গ্যারান্টি পাবেন, বিশ বছরের গুণ পোকা গ্যারান্টি পাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপর এখানে এই যে আরেকটা বেড আছে, জি এটা আপনার এই যে গোলাপি কালার কাপড়, এটা আপুরা অনেক পছন্দ করে, অ্যালো শেড দেওয়া, আর এখানে লাইটিং করা আছে, ঠিক আছে?
এখানে আরেকটা বেড আছে ভিউয়ার্স, দেখেন। জি ওকে, এটা লাইটিং করা আছে, এটা কিন্তু জ্বলবে ভিউয়ার্স।
জি
একটু সুইচটা লাগান তো ভাই, আমরা দেখাই দিই। দেখেন এটা কিন্তু আপনার বিভিন্ন রিমোট দিয়ে বিভিন্ন ধরনের চেঞ্জ করতে পারবেন।
জি
এই যে লাইট জ্বলতেছে এটা।
ঠিক আছে।
জি আরও বিভিন্ন কালার আছে, আপনারা যে কালার ইচ্ছা সেই কালার করে নিতে পারবেন।
জি, সে কালার করে নিতে পারবেন।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিচ্ছে আমরা মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় চমৎকার এই খাটটি সংগ্রহ করতে পারেন। এরপরে
তারপর ভাই এই যে দেখেন বিস্কিট মডেলের ভিতরে, ঠিক আছে, এই যে খাটটা আপনার থ্রি ডি ডিজাইনের ভিতরে খোদাই করে করা আছে।
জি ওকে করা আছে, দেখেন
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট। যারা ফোম খাটটা এত পছন্দ করেন না তারা এই জাতীয় খাট নিতে পারেন।
তাদের জন্য এটা। জি
জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, এবার ছয় ফিট বাই সাত ফিট
জি, তেঁতুল বিচি, তেঁতুল বিচি কালার করা আছে, কালার যদি কাস্টমাইজ করতে চান অবশ্যই করে নিতে পারবেন।
করে নিতে পারবেন। এরপরে
তারপরে যে ভাইয়া সুকেস চায় অনেকেই, ঠিক আছে, জি, ঘর সাজানো আপনার এখানে তিনটা পাল্লা, তিন পাল্লা সুকেস, জি, ভিতরে কালার করা আছে।
জি একটা শোকেস দেখেন ভিউয়ার্স, জি চমৎকার,
জি, এখানে আপনি আপনাদের ডিনার সেটগুলো রাখতে পারবেন, অনেকগুলো ডিনার সেট রাখতে পারবেন।
একদম সিম্পল ডিজাইনের মধ্যে, নিচে দুইটা পাল্লা দুইটা ড্রয়ার রয়েছে।
জি, দুইটা ড্রয়ার আছে, ঠিক আছে।
সাইজটা
এটার সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
প্রাইস
এটার প্রাইসটা নিচ্ছে আমরা মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। জি ভিউয়ার্স অসংখ্য ধন্যবাদ, চোদ্দো হাজার টাকায় নিতে পারবেন,
জি জি, এটা যদি তিন পাল্লার বদলে কারো দুই পাল্লা লাগে বা কালার ডিজাইন কাস্টমাইজ করতে চান এটা করে দেওয়া যাবে।
করা যাবে যে কোনো ডিজাইন।
জি
এটা কিন্তু গ্লাসের উপরে দেখেন কত সুন্দর করে কাটিং করে ডিজাইনটা করা আছে।
জি জি, এটা তারপর এখানে একটা ওয়ার্ডরোব আছে, ঠিক আছে, লং ওয়ার্ডরোব, সিম্পল ডিজাইনের ভিতরে।
যাই হোক, এরপরে একটা ওয়ার্ডরোব আছে, একদম সিম্পল ডিজাইনের ওয়ার্ডরোব।
কারো যদি নকশা আপনার কারো ডিজাইনটা চেঞ্জ করতে চান, কালার ডিজাইন এগুলো চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস
জি, এটার প্রাইসটা নিচ্ছে মাত্র দশ হাজার টাকা। এটা চারটা ড্রয়ার, এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম থাকবে, ভিতরে অনেক লং স্পেস আছে, ঠিক আছে।
দশ হাজার টাকা। জি দেখেন, ওকে ওকে। এরপরে
তারপর এখানে যে ওভেন রেক আছে, ওভেন রেকও নিতে পারবেন আমাদের।
একটা ওভেন র্যাক আছে, ওভেন র্যাকটাও নিতে পারবেন।
ফার্নিচারও অনেক ধরনের ফার্নিচারই আপনারা দেখা গেছে বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে অনেক বেশি প্রাইস বলে থাকে, ওগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের সীমিত লাভের ভিতরে আপনাদেরকে বানা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিচ্ছে মাত্র, এটার সাইজটা হচ্ছে আপনার তিন ফিট বাই চার ফিট, ঠিক আছে।
সাইজ ওকে, প্রাইস
এটার প্রাইসটা নিচ্ছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, দেখেন ভিউয়ার্স, জি
জি, এটা দেখেন জালিগুলো, ঠিক আছে, জালির কাজ করা আছে।
একদম খুব সুন্দর।
জি, এরপর আছে যে সরে গেছে পাশাপাশি এক কথায় ফার্নিচার সাজানো যা যা দরকার প্রয়োজনীয় আমাদের ফ্যাক্টরি জি তৈরি করেছি।
এরপরে একটা মানে ফার্নিচার, সকল ফার্নিচার আইটেমে আপনারা তৈরি করেন।
জি, এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র ছয় হাজার টাকা দুই পাল্লার।
আচ্ছা, এটার প্রাইস
কেউ যদি তিন পাল্লার চান বা আপনার সাইজ অনুযায়ী আপনি কাস্টমাইজ এটা করে নিতে পারবেন।
জি কাস্টমাইজ করবেন। এটা কিন্তু গ্লাস লাগানো আছে ভিউয়ার্স, দেখেন।
জি, গ্লাস লাগানো আছে।
তো ভাই আমরা bedroom set দেখাইলাম, পাশাপাশি কিছু সিঙ্গেল ফার্নিচার দেখাইলাম। প্রবাস থেকে অনেকেই দেখে ভিডিও এবং তারা তো অবশ্যই অর্ডার করবে, কিভাবে করব?
জি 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 জি, প্রবাসী ভাইদের বলবো ভাইয়া, আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই এক হিসেবে বলতে পারেন প্রবাসী ভাইয়ের আমাদের বন্ধুর মতো, ঠিক আছে।
জি
ওনারা আমাদের কাছে ফ্রেন্ডলি অনেক কিছু শেয়ার করে, ঠিক আছে। তো ওই বিশ্বাসের জিনিসটা আপনারা এটা আমাদের উপর সম্পূর্ণ আস্থা রাখতে পারেন। আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাদ বাকি প্রোডাক্টটা আমরা তৈরি করে আপনাদের আপনাকে পিক দেখাবো বা আপনার ফ্যামিলির কাছে নিয়ে যাওয়ার পরে যখন ওকে বলবে দেন আপনি পেমেন্টটা করবেন, ঠিক আছে।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মাশাআল্লাহ ফার্নিচার গ্যালারি দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমার চ্যানেলে এর আগেও আপনারা অসংখ্য ভিডিও দেখেছেন ওনাদের। তো যারা নিতে চাচ্ছেন ফার্নিচার তারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনাদের নিত্য নতুন ফার্নিচারের আপডেট পেতে চাইলে মাশাআল্লাহ ফার্নিচার গ্যালারি নামে যে পেজ আছে ফেসবুকে, সেই পেজে লাইক করতে পারেন, ফলো করে রাখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।